Ayan Mahin,
আম্মু, বাইরে তো বৃষ্টি পড়তেছে, আজকে ডিম বোনা আর ভুনা খিচুড়ি রান্না করেন,
ওকে, আমি তাহলে রান্না করতে যাই।
আর আমি স্কুলের লেখাগুলো শেষ করে ফেলি।
ওকে Mahin, তুমি কি করবা?
কেন করবো?
খেলা করবা? ভাইকে কিন্তু একদম জ্বালাতন করবা না, ওকে?
ওকে।
ভাই লেখাপড়া করবে।
ওকে।
তাহলে আমরা রান্না করতে যাই।
ওকে। মনের মানুষ তুমি উইয়াই খেলি বই বই মানুষের তাতে পাগলে তোকে তাতে মানুষ তুমি উইয়াই খেলি বই বই মানুষের তাতে।
তুমি তো আগেরটাই আছো, আমি দুইটা ছিলাই ফেলছি, এখন 3 নাম্বারটা ছিলাইতেছি।
কিচ্ছু হবে না, মানুষ নাই কেন?
মানুষ নাই জন্য।
জি।
এই তো 3 নাম্বারটা শেষ।
কত স্মৃতি, কত বাধা, কত শান্তি।
Ayan Mahin, বৃষ্টি দেখতে দেখতে ডিম দিয়ে বুনা খিচুড়ি খেতে কেমন লাগতেছে?
বৃষ্টি দেখতে দেখতে ডিম বোনা দিয়ে বোনা খিচুড়ি খেতে অনেক মজা লাগতেছে।
মজা হইছে?
অনেক শান্তি,
জি, অনেক মজা হয়েছে।
অনেক শান্তি।
I am super.
I তো পাইয়া
ওকে, খাও।
আমরা কত গয়ুর মতো।
সবসময় মজা হয়। ওকে, টাটা দিয়ে দাও।
Tata, love you, Umma.